জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম মেহেরপুর জেলা আসাদুল আজম খোকনকে আহ্বায়ক ও জিল্লুর রহমান সদস্য সচিব করে আহ্বায়ক কমিটি অনুমোদন। নতুন আহ্বায়ক কমিটিতে মো. আসাদুল আজম খোকনকে আহ্বায়ক করা হয়েছে। সদস্য সচিব হিসেবে দায়িত্ব পেয়েছেন AKM Zillur Rahman. Senior যুগ্ম আহ্বায়ক হিসেবে আছেন মো. আনোয়ার হোসেন। এছাড়া যুগ্ম আহ্বায়ক হিসেবে রয়েছেন মো. আতাউল হক এবং মোখলেছুর রহমান খান স্বপন। কমিটির সদস্যরা হলেন আদিল করিম, মারুফ আহমদ বিজন, কামরুল হাসান, নজরুল ইসলাম, আরিফুজ্জামান এবং সাইদুর রহমান রিপন। কমিটিকে অনুমোদনের তারিখ থেকে 3 মাসের জন্য কার্যকরী ধরা হয়েছে এবং উক্ত সময়ের মধ্যে সম্মেলনের মাধ্যমে পূর্ণাঙ্গ কমিটি গঠন করার নির্দেশনা দেওয়া হয়েছে। কেন্দ্রীয় সভাপতি জয়নুল আবেদিন ও মহাসচিব ব্যারিস্টার কায়সার কামালের স্বাক্ষরে এই কমিটি অনুমোদন দেওয়া হয়। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.